বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে সবাই ভালো আছেন। আজ কচুর মুখি দিয়ে আর বুটের ডাল, সাথে নিয়েছি তেলাপিয়া মাছ, দুইটা টমেটো, একটি মজাদার রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাছে আজকের recipe টি ভালো লাগবে। তো এখানে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু ভেজে নিব, তারপর এখানে এক এক করে সব মশলা অ্যাড করব। পেঁয়াজটা যখন একটু মোটামুটি ভাজা টাইপ হয়ে আসবে, আমি এখানে দিয়ে দিব একটু রসুন বাটা। আর এখানে দিয়েছি বড় রসুনের দুই কোয়া রসুন বেটে তারপর আমি এখানে দিয়েছি। তো রসুনটা দেওয়ার পর যখন একটু ভাজা ভাজা টাইপ হয়ে আসবে রসুনটা, তখন আমি এখানে পানি অ্যাড করে এক এক করে সবগুলো মশলা দিব। আর একটু দিয়েছি লবণ। প্রথমে আমি একটু লবণ দিই আমার সব রান্নাই, এটা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা বলতে পারবে। পানিটা যখন দিব তারপর আমি এখানে এক এক করে সবগুলো মশলা দিব। আর এই রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। বুটের ডাল, কচুর মুখি আর মাছ। আর আমি এখানে টমেটোও দিয়েছি, আপনারা তো দেখলেন টমেটো নিয়েছি। তো রান্নাটা কিভাবে করি আমি তো আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি দুই চামচের মতো দিয়েছি মরিচ, এক চামচ হলুদের গুঁড়ো, দুইবারে দিয়েছি, প্রথমে একটু তারপর আর একটু, আর দিয়েছি জিরা গুঁড়ো এক চামচ। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা যখন একটু কষে আসবে আমি এখানে দিয়ে দিব, প্রথমেই দিব এখানে বুটের ডাল ভিজিয়ে রাখা। এখানে আমি নিয়েছি প্রায় একশো গ্রামের মতো বুটের ডাল, ওইটাকে ভিজিয়ে রাখ ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে তারপর এটা রান্না করতে হবে। অবশ্যই আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তা না হয়তো সেদ্ধ হবে না। অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার জন্য কিন্তু বুটের ডালটা বেশি সময় না ভেজালে সিদ্ধ হতে চায় না। তো আপনারা একটা কাজ করতে পারেন, একটু লবণ আর হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই কিন্তু বুটের ডালটা পরে রান্না করলে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তো দেখুন বুটের ডালটা দেওয়ার পর আমি আর একটু মানে ডালগুলো একটু কষিয়ে নিব। মোটামুটি একটু পানি দিয়ে কিন্তু সিদ্ধ করেছি ডালটা, কারণ পানি একটু পরিমাণে বেশি দিয়ে যদি না কষাই তাহলে ডালটা সিদ্ধ হবে না। তারপর এখানে দিয়েছি দুইটা টমেটো। টমেটোটা কিন্তু একদম মানে শুরুতেই দিবেন, কারণ আমি এটা আস্ত রাখবো না, পুরো টমেটো টমেটোটা যেন গলে যায়, ঝোলের সাথে মিশে যায়, এজন্য আমি শুরুতেই দিয়েছি। টমেটো দেওয়াতে কিন্তু এটার স্বাদ আরও বেড়ে গেছে রান্নাটার, আর একটু টক টক লাগ লাগবে, খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই আপনারা বাসায় রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর দেখুন এখানে আমি দিয়েছি মাছের মাথা আর দুইটা লেজ। যদিও বা আপনাদেরকে আমি মাছ তেলাপিয়া মাছটা দেখাইছি, কিন্তু মাঝখানের অংশ আমি রেখে দিয়েছি। এটা দিয়ে আবার আমি আরেকটা ভর্তা খাবো, এই জন্য মাঝখানের যে অংশটুকু এটা রেখে দিয়েছি। আর এই পর্যায়ে এটাকে ঢেকে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব। তো দেখুন দুই তিন মিনিট কষানোর পর আমি আবার একটু নেড়ে চেড়ে মাছটাকে এপিট ওপিট উল্টে আবার ঢেকে দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব। আর এই সময়ের মধ্যেই কিন্তু বুটের ডালগুলো যে এগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু আরও দুই তিন মিনিট কষানোর পর এখানে দিয়ে দিলাম কচুর মুখিগুলো। আর কচুর মুখিগুলো আমি একটু হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর এটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন কিন্তু আমি রান্নাটা করছি। আর এটা কিন্তু গলায় ধরবে না। আপনারা চাইলে একটু লেবুর রসও দিতে পারেন, কিন্তু আমি প্রয়োজন মনে করি না, আর লাগবে না। অনেকটা লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে প্রায় অনেকক্ষণ আমি এটাকে ম্যারিনেট করে ঢেকে রেখে দিয়েছিলাম।
তো দেখুন, মুখিগুলো দেওয়ার পর আবার আমি একটু কষিয়ে নিচ্ছি এই ঝোলের মধ্যেই। আর কচুর মুখি কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প সময়ে সিদ্ধ হয়ে যায় যদি ভালো হয়। তো আমার এখানে যে আমি নিয়েছি কচুর মুখিটা, ওইটা কিন্তু খুবই ভালো। আর আমি তো কচুর মুখি বলছি, এটাকে অনেকে কচুর ছড়া বলে, গাটি কচু বলেন, যাই হোক আমরা এটাকে কচুর মুখি বলি। তো দেখুন, ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি আমি কচুর মুখি এই ঝোলের মধ্যেই, আর একটু কষিয়ে নিয়েছি, আর এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম গরম পানি, মানে একদম যে টকবগে গরম পানি ওই রকম না, মোটামুটি কুসুম গরম এরকম। আর এখানে পানিটা গরম পানি দিলেই ভালো হয়, গরম পানি দিয়ে, ঠান্ডা পানি দিলেও সমস্যা নাই। রান্নাটা হচ্ছে মশলা কষানো পরিমাপ সব কিছুর মধ্যে, তবে গরম পানি দিলেও কিন্তু একটু খুব দ্রুত রান্নাটা হয়ে যায়, আর ঝোলের স্বাদটাও কিন্তু অনেক ভালো থাকে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব একটু লবণ। লবণটা শুরুতে দিয়েছি অল্প, আর এখন দিয়ে দিলাম লবণ। আপনারা তো আপনাদের পরিমাণ মতোই দিবেন। আর টমেটোগুলো কিন্তু দেখেন একদম গলে গিয়েছে। আমি কিন্তু এভাবেই রান্নাটা করি, টমেটোগুলো একদম গলে যাবে। জানি না ভিডিওর এই পর্যায়ে কোন কোন আপু ভাইয়ারা, দাদা দিদি, আঙ্কেল আন্টি যারাই আছেন, যদি ভালো লাগে আমার এই রান্নাটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনের অল অপশন অন করে দিবেন যেন পরবর্তী নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যায়। তো দেখুন, ঝোলটা দেওয়ার পর আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি আমি, আর এর মধ্যেই কিন্তু কচুর মুখিটাও সিদ্ধ হয়ে গেছে। তো আজকে রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর দেখুন রান্নার পর। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।